হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা একটা স্পেশাল ম্যাচের রিয়াকশন করতে চলেছি, সেটা হচ্ছে ডুও ভার্সেস স্কোয়াড। আর সেই ডুও ম্যাচে খেলেছিলেন ভিনসেনজো আর বিটুকে, মানে পৃথিবীর অন্যতম সেরা দুই প্লেয়ার, এরা বিশেষ করে তারা অ্যারাবিয়ান সার্ভারের বস। আর তাদের সাথে খেলেছিল হচ্ছে তাদের চ্যানেলের সাবস্ক্রাইবার, Pro subscriber. আর বিটুকে আর ভিনসেনজো যেহেতু তাদের নিয়ে খেলেছেন, তো তারা কেমন প্রো হতে পারে সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো সেই ম্যাচটির এখন রিয়াকশন করবো আমরা। তো প্রথম রাউন্ডের খেলা শুরু, এটা ভিনসেনজো আর এটা হচ্ছে ওদের Pro সাবস্ক্রাইবারের টিমমেট থেকে, মানে কাস্টম রুম সব দিক থেকে দেখা যাচ্ছে। চারজন টিমমেট, আরওয়েল আর born to kill the boss, মানে আমার most favourite free fire player আর কি, ভিনসেনজো। আর ভিনসেনজো শুয়ে পড়ছে। মানে সাবস্ক্রাইবার হলে কিন্তু ওরাও কিন্তু কম না, ওরা জাস্ট ইউটিউব চ্যানেল খুলে নিয়ে হয়তো তাই, কিন্তু ভিটুকে বিটুকে বা ভিনসেনজোর মতো কিন্তু অ্যাভেলেবল প্লেয়ার রয়েছে। ভিনসেনজো শেষ অলরেডি, এখন বিটুকে একা আছে আর ওরা আছে তিনজন। দেখা যাক বিটুকে তার স্পেশাল খেলা পারে কিনা। তারপরে বিটুকের সামনে আর প্রথম ম্যাচ তো এমনিই কঠিন, প্রথম ম্যাচে না থাকে ভালো গান, এই গান দেখে এমনিতে খেলা যায় না, ঝামেলা লাগে আমার কাছে। অবশ্য বিটুকে বলে কথা, আবার ওপাশেও বিটুকের জোড়া কম নয় অবশ্য, এটাও ভাবতে হবে। চারদিক থেকে চাপ চেপে ধরছে বিটুকে, কোনো দিকে খালি নেই, সব দিকে। ও মা, হেরে গেছে, শট দিয়ে দিচ্ছে, হেডশট দিয়ে দিচ্ছে বিটুকে। আর ইমোটও দিল, তো রাগিয়ে দিল ওদের।
Eyes in the sky, gazing far
Second round,
I raise my hand to the fire, but it's no use,
Vincenzo already খেয়ে গেছে একটা গুলি, বিটুকে পড়ে গেছে, ডাউন হয়ে গেছে।
It's true, baby, let the light shine through. If you it's true, baby, won't you let
আরে অ্যাটাক রে, বিটুকের শেষ, বিটুকে আবার শুয়ে দিছে। এ যাত্রা মনে আর রক্ষা হবে না, আর বাঁচাতে পারবে না, শেষ। বিটুকে শেষ। আর ওদের একটা প্লেয়ার মাত্র নব হয়েছে, নব বলে না নক বলে, নক। তো হার্ড একটা ম্যাচ, ওদের আরেকটা নব হয়েছে, একটা মারা গেছে, আরেকটা নব হয়েছে। আর এদিকে বিটুকে নিয়ে এখন ভিনসেনজোকে একা লড়তে হচ্ছে।
আর রিভাইভ দিয়ে দিছে ভাই Pro subscriber. আর সেকেন্ড ম্যাচে হেরে গেছে, ভিনসেনজো পারে নাই, বিটুকে ভিনসেনজো দুইজনে কাইট। আবার থার্ড রাউন্ড, ইজ্জতের লড়াই। তো সেই লেভেলের প্রো রে ভাই, এরকম ম্যাচ খেলা আসলে ঠিক হয় না বিটুকে ভিনসেনজোর, একটা মান সম্মানের ব্যাপার তো। আমি তো সাহস পাই না, আমি মনে হয় ওদের চেয়ে বড় প্লেয়ার। যাই হোক, মার মার শালারে, মার মার ভাই মার, উচিত কাজ করছিস ভাই। এবার ভিনসেনজো ভাই মার, এটা মারি দে, চারপাশে গ্লোয়াল মেরে আগে ওকে মার ভাই, আগে ওকে মারা শেষ কর। এই তো ঠিক আছে, দুইটা মরছে আর টু ভার্সেস টু। এবার এবার তার রক্ষা নাই ভাই, এবার মিস নাই রে ভাই, পালাবি কোথায় ভাই, শালারও তো কম না রে। কি ও আর দিচ্ছে হেডশট, যা অসাম শুয়ে দিয়েছে। এক ম্যাচ মানে এক ভার্সেস তিন, খেলা খুব ক্রিটিক্যাল অবস্থায় চলে গিয়েছে। এটা সম্ভবত এগারো ম্যাচের খেলা হবে এটা। ঠিক এখনও যথেষ্ট সময় আছে আর কি জেতার মতো। এখন আমরা সাবস্ক্রাইবারের সাইড থেকে দেখছি। আর ভিনসেনজো শুয়ে পড়ছে, দিছে ভিনসেনজোকে দিয়ে ভরে দিছে, শেষ। মার, আরে বিটুকেরও শুয়ে দিছে ভাই, চারটা ম্যাচ জিতে গেল। আমার মনে হয় ওদের আলাদা আলাদা দুইজন দুই সাইড থেকে অ্যাটাক করা উচিত, মানে দুই একজন ভার্সেস দুইজন, একজন ভার্সেস দুইজন। ওদের চারজন একসাথে থাকতে দেওয়া উচিত না, ওরা চারজন একসাথে থাকলে মানে খেলা একটু টাফ হয়ে যাবে। অবশ্য আমার চেয়ে বিটুকে ভিনসেনজো বেশি বোঝে, ওরা বেশি জ্ঞানী, কেমনে খেলতে ওরা ভালো জানে আরো। তারপর আমরা দর্শকরা আছি তো কমেন্ট করার জন্য। মার অপু বাইরে মার, এটা তো অপু ভাই, অপু বাইরে দিছে। এবার দুইজনে আছে, এবার তো do or die match ওদের, এই ম্যাচ হারলে মানে ম্যাচ হাতছাড়া হয়ে যাবে। ও এখন আমরা সাবস্ক্রাইবারদের ক্যাম্প থেকে দেখছি। মার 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 ওরে, এবার বিটুকের ক্যাম্প।
কিছুই তো বুঝি না রে, এত দ্রুত মুভমেন্ট করায়। ও ভিনসেনজো অলরেডি মরে গেছে, খেয়ালই করিনি। এখন B two K versus one versus one, এবার তো মোটামুটি আমি নিশ্চিত যে বিটুকের সাথে ওয়ান ভার্সেস ওয়ানে পারা will be very difficult. Hmm no chance ভাই, নো চান্স, সুযোগ নাই ভাই। মানে বিটুকের উপর আমি দৃঢ় আশাবাদী যে বিটুকে ওরে দিবে। হুম এক সেকেন্ড ভুলের যথেষ্ট বিটুকের সামনে দিছে। টু ভার্সেস ফোর, মানে এটা হচ্ছে সপ্তম রাউন্ডের খেলা। বিটুকের অলরেডি চারটা ম্যাচ হেরে গিয়েছে, দুটো জিতছে। হুম আগে ওরা মারা শেষ কর ভাই, তারপর বের হ। শেষ। এই যে বাইরে আরেকটা আছে, আর একটা পড়ে গেছে রে। কে পড়ছে? বিটু, বিটুকে আছে, ভিনসেনজো পড়ে গেছে, নব হয়ে গেছে। ভিনসেনজো এখন বাঁচানো গেল, ওই ভিনসেনজো ওইখানে মনে হয় না রিভাইভ দিতে পারবে। ওরা এখনো তিনজন আছে। ভিনসেনজোকে বাঁচাতে যাচ্ছে আর কি বিটুকে। সম্ভব, এখন সম্ভব। আ ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেছে, আবার হারে এক দিল। কি একটা সিরিয়াস মুভমেন্ট। এই বিটুকে এরকমই, ওর গার্লফ্রেন্ড মরে যায়, হারে এক দেয় বেদব। এখন ওয়ান ভার্সেস থ্রি, ওরা তো কম না। একটা শোয়াইছে ওকে, আবার মার ভাই মার, এর আগে শেষ কর, মার। কি রে দুইটা রে ভাই, শালার গুলি করবো না গ্লোয়ালি ফেলবো তো ফার্স্ট। দুইটা দুইটা পড়ে গেছে, আর একটা আছে, আর একটা একটা ও তো রিভাইভ দেওয়ার সুযোগ না দিলেই বেটার। রিভাইভ দেওয়ার সুযোগ মনে হয় না পাবে, কারণ ব্যাটেল করতে করতেই যাবে, কারণ রিভাইভ দেওয়ার সুযোগ নাই কোনো। ওয়াও ওয়াও, একটা মরছে, ও সবটি তো মরছে। হাই হাই, আমি খেলি করি নাই, তিনটা দিচ্ছে। আমি কি মদন নাকি রে? খুব বুদ্ধি খাটিয়ে জোনে ফাঁসিয়ে দিছে। এবার ভিনসেনজো, ভিনসেনজোর পারফরমেন্স ভালো লাগছে না যদিও, ভিনসেনজোর আরো ভালো খেলা উচিত এর চেয়ে। মার ভাই মার, আগে একটা মার, একটা মারলে একটাই কমলো।
একটা একটা নব হয়েছে, বিটুকে নব করে দিছে। আর বিটুকেও নব হয়ে গেছে। এবার তো বিটুকে দিবে, মাইরা মাইরা দিছে। ভিনসেনজো একা, ও মরে না এখনো, আর মাত্র মরলো। তুমি আর একা কি করবা ভাই, তিনটায় তো ম্যাচটা হাতছাড়া করলা, ইজ্জতের ব্যাপার। মার ভাই মার। আর ওদের একটা যে নব হয়েছিল সেটা উঠাই দিছে। এখন চারটা চারজন ভার্সেস একা। তো Pro subscriber রা যদি আমার মতো প্লেয়ার হতো তাহলে হয়তো জেতা সম্ভব ছিল, এই ম্যাচ তো আর সম্ভব না। তো যখন একবার ড্যামেজ, হাইলি ড্যামেজ করে দিচ্ছে ভিনসেনজোকে, একটা কমছে। আমি এরকম পরিস্থিতিতে বললে তো এমনি হাত কাঁপতে কাঁপতে খেলতে পারতাম না যে হারছি ভাই শেষ। ও তো ভালো ব্যাটল করতেছে। অবশ্য ভিনসেনজো আর আমার মধ্যে একটু পার্থক্য তো আছে। ভিনসেনজো হচ্ছে নুব আর আমি তো Pro. হুম, সুযোগ নাই হ্যাঁ। এই ভিতরে এলেছে দুইটা ভাই, একটা শোয়াইছে আরেকটা আরেকটা, কিছুই বুঝতে পারতেছি না ভাই কি দিয়ে কি হচ্ছে। দুইটা শোয়াই দিছে ভাই, আর একটা আছে, একটা আর একটাই নেমে আছে। ও যাক, চারটা, ফোর ভার্সেস ফোর, কি ম্যাচ, কি ম্যাচ জিতলো সমতায় নেই। যাক এখন ম্যাচ সমতায় আছে। ওরা দুজন হয় একসাথে থাকুক, একসাথে অ্যাটাক করুক, তাও একটা ব্যাপার আছে। আলাদা আলাদা হয়ে যায়। আমি না নিজের মুখে একবার বললাম আলাদা খেলতে, আর আমি এক মুখে কয় কথা বলি। যাই হোক, বা বিটুকে শেষ, বিটুকে বিটুকে নব হয়ে গেছে, নব না একবার ডেট। ভিনসেনজো যদি দেখি ভালো খেলতেছে। আরে ভাই চারটাই এনিমি এখনো বাইচে আছে, ভিনসেনজো একা। আর এই ম্যাচটা জিতলেই, এই ম্যাচ যদি ওরা হেরে যায় বিটুকে ভিনসেনজো, তাহলে আগামী দুটো ম্যাচে দুটো ম্যাচে জিততে হবে ওদের। আর এই চারজনের বিরুদ্ধে জেতা সো ডিফিকাল্ট, বলে তো ইম্পসিবল। একটা তো জোনে বাঁচাই দিছে।
মানে আজকের ম্যাচ যেটা দেখলাম, ভিনসেনজো বা বিটুকে আজকের মতো বিপদে মনে হয় এর আগে কখনোই পড়ে নাই, চরম বিপদ। আর যেটাই হোক ওদের ব্রেন চলে কত ওদের, মানে আমার খালি অবাক হই যে ভিনসেনজো বা বিটুকে ওদের মাথায় কয় জিবির র্যাম ভরা হয়, মানে এত ফাস্ট ডিসিশন যে এখন এটা করতে হবে ওইখানে যেতে হবে, অবিশ্বাস্য লাগে। আমার তো এরকমই মাঝে মাঝে খেলতে গিয়ে মানে গ্লোয়াল আছে সেটা মনে থাকে না।
Are we gonna play now? Ready for the show? I'm about to take down, you already know. Get the fuck out of my face now, yeah, you gotta go.
Vincenzo খুব ভালো মতো ড্যামেজ, আর ওদের চারটার চারটাই আছে এখনো, একটাও মরে নাই।
Now, here I fucking go. Take control of fate now, I control my flow.
hmm,
And I know that I'll be great, how know that I'ma stay loud, The haters always thinking that
গুলি করবো না গ্লোয়ালই দিবে। একটা তো শুয়ে আছে, একটা
off eating their own words like pastries. Hate me,
হ্যাঁ জোন, একমাত্র উপায় হচ্ছে জোন, কিন্তু পারলো না।
coming in hot like a bad bitch and pasties.
জোনের সহায়তা জিততে চাইছিল কিন্তু সেটাও হলো না, কারণ ওইভাবে পড়লে চারজনের এরকম, ওরা চারজনও তো অনেক হাই ফাই খেলে, সাবস্ক্রাইবার হলে কি হবে ভাই। বিটুকে এবার একটু খেলা দেখাই দিও, একবারে লাস্ট ম্যাচ, একবারে এই ম্যাচটা হারলেই শেষ, ইজ্জতের ব্যাপার। মার, হ্যাঁ শেষ, ঠিক আছে। আর টু ভার্সেস টু, এবার টু ভার্সেস টু এবার আর সম্ভব না ভাই, এবার ওরাই জিতবে। এখনো বিটুকে আছে, তার ভিতরে একটাকে ডাউন নক করে দিছে, আর আছে একটা। তুই আর কি করবি ভাই একা, তুই সুইসাইড কর, যাক মেরেই দিছে। একটা final match five versus five, চরম একটা গেম প্লে হচ্ছে, মানে চরম। আরে সালা হেডসেট দিয়ে দিয়েছে,
One life, so live it Keep your friends tight and your family
চরম। যাক একটা কমছে। আরে বিটুকে শুয়ে রয়েছে,
right, 'cause you just might find
বিটুকে লাস্ট ম্যাচটাও টিকলো না।
you'll be fine, eh? Just take your time, eh? Enjoy the climb,
যা ভাই বাঁচা বাঁচা ভাই বাঁচা বিটুকে
You never really know what's on the other side till you give that shit a try.
না।
Know the limit is the sky, eh?
ভিনসেনজোর অবস্থাই খারাপ, last match একবারে
Said about you every time make that shit about you. Forget about the clout, yo. Fuck the
প্রথম দিকে বিটুকে ফাইট করলেও লাস্টের দিকে ভিনসেনজো মানে ম্যাচ ঘুরাই দিল পুরা।
Fight until you make it, yo. Don't think it,
ওকে আগে ও লাইভে তো নাই, যাক ঠিক আছে, আমার কথা শুনছিস, মনের কথা।
You can make it happen, you just take the ship and be the captain.
দুটা ভার্সেস একটা,
Head on out and don't look back, yeah.
আর অপু ভাই টাইপ খেলা, মানে ওইরকম ড্রেস দেখলে আমার মনে হয় না জানি কি খেলা পারে ওই অপু ভাই টাইপ ওইটা। ওরে বাবা, কিন্তু তুই শুয়ে থাক ভাই, ওর পিছন দিয়ে দিছে। ইনিমি কোন দিকে আর Pro subscriber মারে কোন দিকে। যাই হোক, ডুও ভার্সেস সোলো এখন অত কঠিনে নাই, ম্যাচটা হতেও পারে ওদের। ওরে বাবা ভাই, ওয়ান ভার্সেস ওয়ান, একটাকে নক দিছে। ওই কি হলো ভাই, এটা ফুল দিয়ে দিল। বিটুকে তেরো কিল, ভিনসেনজো এগারো কিল, কিন্তু ভিনসেনজোর ড্যামেজ অনেক বেশি, ছয় হাজার, আর বিটুকে চার হাজার পাঁচ হাজার ড্যামেজ। অস্থির খেলছে ভাই, অস্থির। One of the best match দেখলাম, মানে সর্ব আমার লাইফের সেরা একটা ক্ল্যাশ দেখলাম, অস্থির। বিটুকে ভিনসেনজোরে আমসত্ত্ব বের করে দিয়েছিল ভাই, তাহলে ওরা কেমন সাবস্ক্রাইবার, কেমন খেলা খেলে।